হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। Jamuna News BD র আজকের পর্বে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। শাকিব খান ও জয়কে নিয়ে পাওয়া গেল নতুন এক খবর। দেখা যাচ্ছে শাকিব খান নতুন লুক নিয়ে ছেলে জয়ের বার্থডেতে কাটছেন কেক। ঢাকাই সিনেমার চিত্রনায়িকা Apu Biswas এর গর্ভে ধারণ করা ছেলে আবরাম খান জয়কে কতটা ভালোবাসেন শাকিব খান তা স্পষ্ট। অনুরাগীরা মনে করছেন ছেলের জন্মদিনের কেক কাটতেই বুঝি সুদূর মার্কিন যুক্তরাষ্ট্র থেকে ঢাকায় উড়ে এসেছেন ঢালিউড কিং শাকিব খান। ছেলে জয়ের হাতে হাত রেখে কেক কাটছেন শাকিব। 2 মাস যুক্তরাষ্ট্রে ছিলেন শাকিব খান। এরপর বৃহস্পতিবার 26 সেপ্টেম্বর ঢাকায় পা রাখেন ঢালিউড কিং। এদিন হঠাৎ নায়ককে নব্যরূপে দেখে চমকে যান অনুরাগীরা। দাড়ি বড় করে মাথায় ক্যাপ পরে সেলফিতে ধরা দেন তিনি। অনুরাগীরা মনে করছেন এটি হয়তো শাকিব খানের নতুন ছবি বরবাদের নতুন লুক। এদিকে শুক্রবার 27 সেপ্টেম্বর ছিল ছেলে আবরাম খান জয়ের জন্মদিন। সবাই বলছে আসলে ছেলে জয়ের জন্মদিন উপলক্ষেই শাকিব খান চলে এসেছেন ঢাকায়। জয়ের জন্মদিন উপলক্ষে আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুভেচ্ছা জানান শাকিব খান। শুক্রবার বিকেলে এক ফেসবুক পোস্টে জয়ের ছবি পোস্ট করে শাকিব খান লেখেন, শুভ জন্মদিন, মনে রেখো তোমার যে কোনো প্রয়োজনে বাবা সবসময় তোমার সাথে আছি, লাভ you পাপা। এরপর তিনি বাপ বেটা একসঙ্গে ধরা দিল সামাজিক যোগাযোগ মাধ্যমে। অবশ্য সেই ছবি প্রকাশ করেছেন চিত্রনায়িকা Apu Biswas নিজেই। অপু শাকিবের বিচ্ছেদ হলেও জন্মদিনে বাবা মা দুইজনেরই আদর পেলেও ছোট্ট জয়। তা দেখে নেটিজেনরা বেশ উচ্ছ্বাসিত। তবে ধারণা করছেন Apu Biswas এর বাসায় উপস্থিতি ঘটেছে শাকিবের। জানা যাচ্ছে আসলে কেকটি কেটেছেন অপুর বাসায়। যদিও এই বিষয়ে Apu Biswas কিছুই বলেননি, শুধু ক্যাপশনে লিখেছেন, যখন বাবার ছেলে এক হয় তখন কেকের স্বাদ আরও বেশি মিষ্টি হয়। এছাড়াও জয়ের জন্মদিনে বড় ভাইকে শুভেচ্ছা জানায় শাকিব খানের আরেক পুত্র শেহজাদ খান বীর। বুবলির ফেসবুক পেজ থেকে বীরের একটি ভিডিও পোস্ট করা হয়, সেখানে শেহজাদ খান বীর জয়কে বার্থডে উইশ করে। তবে দর্শক, আপনারা এই বিষয়টিকে কোন চোখে দেখছেন কমেন্ট করে জানাবেন আমাদের কমেন্ট বক্সে। অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন Jamuna News BD. ধন্যবাদ।